হাই ফ্রেন্ড, আজকে আমরা আরো ঘুরতে যাওয়ার জন্য হাফ রেডি হয়ে আছি। স্নান টান কমপ্লিট হয়ে গেছে। এখন বাজছে সকাল 9:30। আমাদের গাড়ি হচ্ছে 10টায়, আধ ঘন্টা টাইম। এখনো খাওয়া হয়নি, রেডি হওয়া হয়নি। আর আমাদের রেডি হওয়া মানে তো একবারে পুরো 2 ঘন্টা লেগে যাবে। ভিডিওটা কন্টিনিউ করতে থাকুন। কতক্ষণ থেকে তোমাদের বাড়িতে আত্মীয় এসছে, সেই আত্মীয়কে না খেতে দিয়ে দাঁড় করিয়ে রেখেছে। কতক্ষণ থেকে রান্নাঘরে সে এসে দাঁড়িয়ে আছে খাওয়ার জন্য।
কারণ যেটা দিয়ে খাবে এখনো সেটাই হয়নি, সেটা আমি করছি আলুর তরকারি। আলুর তরকারি ছাড়া আর কি হবে সকালবেলা? যদি বাজার যেয়ে চপ আনতো তাহলে তো এক কাজে কাজ মিটে যেত, আমাকে তো এই ভেজালটা করতে হতো না।
কিন্তু চপ আজকে একটা মন্দির যাবে, সেখানে চপ খেয়ে যাবে কেউ?
নিরামিষ চপ, নিরামিষ চপ খেয়ে কি যাওয়া যায় না?
তুমি চলে যেতে পারতে সকালবেলা রেডি হয়ে যে।
না হ্যাঁ, কারণ মানিটা বেরাবে যে ওই জন্য যাইনি।
হ্যাঁ, তো তুমি বার করতে পারতে মানিটা বেশি করে।
আমার কাছে নেই, আমার কাছে সব শেষ।
আমরা সকলে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আর আমাদের আজকে ঠাকুমা যাচ্ছে আমাদের সাথে। ঠাকুমার বসার সিট নেই, ওই জন্য ঠাকুমা বসে পড়েছে আমার মায়ের কোলে। আর ওইদিকে পেছন দিকে আছে দাদা, বৌদি, আমার বাবা, জেঠিমা, সামনে আমার ভাই। তো সকলে মিলে বেরিয়ে পড়েছি। আমরা এখন একটা জঙ্গল বেরোচ্ছি, তারপরে আমাদের পৌঁছে যাবো আমাদের ঘোরার জায়গাতে। তো সেখানে যেয়েই বলবো, আর আপনারা সেখানে যে গেলেও বুঝতে পারবেন যে আমরা কোথায় চলে এসেছি। চলে এসেছি, পৌঁছে গেছি আমাদের ঘুরতে যাওয়ার জায়গাতে। তো আমরা এখন এসেছি ওই যে বৃন্দাবন, পাঁচমুড়ার যে ছোট বৃন্দাবন, সেই বৃন্দাবনে এসেছি সকলে মিলে আজকে ঘুরতে। তো চলুন আপনারাও। আমাকে না দিয়ে একা একা খাওয়া হচ্ছে,
দাঁড়া দাঁড়া দাঁড়া, এখন অন করুন, এবার অন কর।
আমাকে দে।
অন্য তাহলে ও কি করবে?
তো আমরা এখানে চলে এসেছি আর বেশ ভালোভাবেই ঘোরাঘুরি করছি। আর এই মন্দিরটা আমরা আগেও এসেছি, আপনারা সকলেই জানেন।
সিঁড়িতে নামছি না না।
এটা হচ্ছে গোশালা। কি করবে আর এর মন্দিরে থাকে? হ্যাঁ, না না এমনি চা মানে
এটা কি? এটা গরু? বয়স্ক গরু, বয়স্ক গরু।
এইদিকে আছে, এখানে দেখ গরুগুলোকে একদিকে রেখেছে। সাদা খয়েরিতে। আমাদের প্রসাদ খাবার কুপন এগুলো নিয়ে এরপরে আমাদেরকে লাইনে দাঁড়াতে হবে। কিছু
আগে গেছে। শিব।
কি মানবো?
তুই না
আমরা তো খাওয়া দাওয়া করবো, ওই জন্য ওদিকে লাইনে বস করে দিয়ে চলে এসেছি আমাদের সব ঘরের বড়দেরকে। আর আমরা একটু ঘোরাঘুরি করছি, ছবি তুলছি, তার সাথে আপনাদেরই মতো একজন ফলোয়ার্সের সাথে আমার দেখা হয়ে গেল, তো সে ছবি টবি তুললো, তারপরে বসে আছি, ভাবছি আরো কোথায় কোথায় যাওয়া যায়। এই সামনে একটা বাগান আছে, খাওয়া দাওয়ার সময় হয়ে গেছে, খাওয়া দাওয়া করেই যাবো। তারপর আমরা এখন লাইনে দাঁড়িয়েছি খাবার জন্য, সবাই পরপর।
হাই গাইস, ভিডিওতে
দেখেছি আমরা এরপরে খেতে ঢুকছি, সামনেই চলে এসেছি অনেকক্ষণ দাঁড়ানোর পর।
খুব সুন্দর ব্যবস্থা কিন্তু, দারুণ।
কেমন লাগছে দেখ।
নিয়ে এবার খা।
হাই, তুই পিন করছিস কেন? ঠাকুমা পিন কর।
দাঁড়া না, পিন করলে একটা কুচ টাইপের একটা আসে।
<laughs>
এই এখানে ব্রেক দিয়ে এখানে গেঁথে দে।
ব্রেক দিয়ে ঘাটতে হবে, সেফটি পিন নয়।
ভালো।
আমাদের খাওয়া দাওয়া তো কমপ্লিট হয়ে গেছে, ছবি তুলে ঘোরাঘুরি করে আমরা এরপরে বেরিয়ে যাব, কারণ অনেকটাই বেলা হয়ে গেল।